কোনো কলেজে, কোনো ভার্সিটি থেকে আমাদেরকে এই জ্ঞান কেন দিবে না যে পৃথিবীতে শয়তান আছে এবং প্রত্যেক মানুষের অন্তরে শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে? আমাদেরকে এই জ্ঞান এই কারণেই দিবে না যে মানুষ যখন শয়তান সম্পর্কে সচেতন হবে তখন অসংখ্য ব্যবসা বাণিজ্য, অসংখ্য ইন্ডাস্ট্রি লস হবে। কিভাবে লস হবে? একটা মেয়ে যদি নিজের মন মতো চলে, ফ্যাশন বোরকা পরে যদি শিক্ষা, কলকারখানা, প্রতিষ্ঠান, অফিস, আদালত, ভার্সিটিতে যায়, তাহলে এইগুলো ইন্ডাস্ট্রি হবে লাভজনক। আর যখন একটা মেয়ে নিজের মনের কথা না শুনে, নিজের মনের কথা না শুনে নিজের বিবেক দিয়ে ইসলাম অনুযায়ী চলবে, ইসলামকে বুকের সাথে ধারণ করবে, তখন ফ্যাশন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। একদম বাস্তবতা। এখন কোনো যুবক যদি মনে করে যে আমি সিরা ফাটা প্যান্ট পরবো, প্যান্টটা থাকবে আমার হাঁটুর কাছে সিরা, লজ্জাস্থানের একটু নিচে সিরা, তাহলে এই সিরা ফাটা যেইগুলো গার্মেন্টস ফ্যাক্টরি, এগুলো লাভজনক। আর যখন ওই সন্তান বলবে যে ইসলাম ধর্ম এইগুলো সিরা ফাটা প্যান্টকে প্যান্টকে সমর্থন করে না, তখন অসংখ্য বিজনেস, অসংখ্য ইন্ডাস্ট্রি লস হয়ে যাবে। এই কারণেই পৃথিবীর কোনো মানুষ চায় না যে আপনার সন্তান জানুক যে পৃথিবীতে শয়তান আছে এবং শয়তানের প্রত্যেক মানুষের অন্তরের ওপর একটা কন্ট্রোল ক্ষমতা আছে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে প্রত্যেক মানুষের শিক্ষা নেওয়া উচিত যে শয়তানের মোকাবেলা করব কি দিয়ে। তার আগে একটা কথা বলি যে শয়তান চাইবে যে আপনাকে অপবিত্র রাখতে। দেখেন, যারা শয়তানের দাসত্ব করে, যারা শয়তানের ইবাদত করে, এই মানুষগুলোকে এক টানা চল্লিশ দিন যাবৎ একেবারে গোসল ছাড়া শরীর অপরিষ্কার রাখতে হয় এবং নোংরা, জঘন্য, নিকৃষ্ট জায়গায় তাদেরকে থাকতে হয় চল্লিশ দিন। এইভাবে চল্লিশ দিন যখন কোনো মানুষ শয়তানের নিয়ম অনুযায়ী চলে, শয়তানের দাসত্ব করে, শয়তানের ইবাদত করে, এইভাবে চল্লিশ দিন সে চাইলেও তার শরীরের একটা পশম, তার গোপন অঙ্গের একটা পশম, তার লজ্জাস্থানের একটা পশম কাটতে পারবে না। তার মানে এইভাবে নোংরা, নিকৃষ্ট, ময়লা, দুর্গন্ধযুক্ত শুকুরের মতো যখন একটা মানুষ নিকৃষ্ট হয়ে যাবে, চল্লিশ দিন যখন সে সমস্ত রকমের পাপ কাজে লিপ্ত থাকবে, এরপরে একটা মানুষ কি করে? শয়তানকে বশ আনে এবং শয়তানের ইবাদত করে। নাউজুবিল্লাহ। তার মানে শয়তানের দাসত্ব করতে হলে তাকে অপবিত্র থাকতে হয়, অপরিচ্ছন্ন থাকতে হয়। এবং এই শয়তানই কোনো কোনো সময় আমাদের সন্তানকে বলবে যে তুই তো এতদিন ছেলে ছিলি, এখন তুই নিজেকে মেয়ে দাবি কর। নাউজুবিল্লাহ।